ভাই কত বলছেন?
দুই লক্ষ পঞ্চাশ হাজার।
হয় না,
না, দুই লাখ পঞ্চাশ সাড়ে তিনে বেচবো না।
আচ্ছা যান, ষাট হাজারই ধরেন, যান দিয়ে দেন।
চারের নিচের দিকে দাম থাকলে দাম করেন।
এখন দুই লক্ষ আশি হাজার টাকা বললাম, আশি হাজার।
দুই লক্ষ আশি বলছেন, দুই লক্ষ আশি বলছে লাস্টে। দর্শক দেখেন, বড় গরুর দামে পাওয়া যাচ্ছে না। কাকা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ রাখছে ভালো,
কি অবস্থা গরুর বাজার কেমন যাচ্ছে একটু বলেন তো মন খুললা।
খুব একটা ভালো না, কমই তো একটু।
বাজার ভালো না কম যাচ্ছে? এই যে মানে চাঁদ রাত আসলে এই যে বড় বড় গরুগুলা যে এই দাম বলে ক্রেতা, এই গরুটা এখন কত বলে গেছে?
এখন উনি বললো দুই লাখ আশি, তিন লাখ সত্তর দাম করে,
দুই লাখ আশি, তিন লাখ সত্তর দাম পাইছেন।
সত্তর সত্তর হ্যাঁ পাইছি,
দর্শক এই গরুটা তিন লাখ সত্তর দাম পাইছে যিনি গরুর মালিক, কিন্তু বিক্রি করে নাই। গরুটা মাশাআল্লাহ অনেক বড় আর অনেক সুন্দর গরু, কিন্তু দুই লাখ আশি দাম বলে গেছে কিছুক্ষণ আগে এক ক্রেতা, মানে বলে গেছে কিন্তু বিক্রি করে নাই। কিন্তু এই গরুটা তিন লাখ পঞ্চাশও দাম পাইছে, তিন লাখ সত্তরও দাম পাইছে। আমার যেটা মনে হয় এই গরু অবশ্যই পাওয়ার যোগ্য। গরুটা দেখতে যেমন সুন্দর, উঁচা লম্বা, এবং গরুটা অনেক বড় গরু, অনেক বড় গরু। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন অনেক বড় গরু। এই গরু তিন লাখ পঞ্চাশ সত্তর পাওয়ার কথাই। আমরা একটু ওনার সাথে আরেকটু কথা বলার চেষ্টা করব। উনি তিন লাখ সত্তর যে দাম পাইছে তারপরেও কেন বিক্রি করে নাই, কেন বিক্রি করে নাই? তিন লাখ সত্তর দাম পাইছেন যখন,
কম হয়
তিন লাখ সত্তর তো বিক্রি করেন নাই, কত হলে বিক্রি করবেন?
না, চারের উপরে যা লাগবে
চার লাখের উপরে যাওয়া লাগবে। এর নিচে বিক্রি করলে কি লস হবে?
লস হবে,
চারে বিক্রি করলে কি লস হবে?
লস হবে,
চারে বিক্রি করলো দর্শক, চার লাখে বিক্রি করলো কিন্তু গরুটা লস হবে। চার লাখের উপরে যেতে হবে, যেহেতু গরুটা আনছে হাটে বিক্রি করেই যাবে, যেহেতু হাটে আনছেন বিক্রি করেই যাবেন।
বিক্রি তো করা লাগবেই।
গরু আজকে চাঁদ রাত, চাঁদ রাতে কিন্তু গরুর দাম অনেক অনেক কম আজকে gabtoli haat থেকে।